আসসালামু আলাইকুম। শুরু থেকে ইংরেজি শিখুন। কাম, আসা। Come, came, come. I come, আমি আসি। I came, আমি আসিলাম। I will come, আমি আসিব। I am coming, আমি আসতেছি। I was coming, আমি আসতেছিলাম। I have come, আমি এসেছি। I had come, আমি এসেছিলাম। I would come, আমি আসতাম। I can come, আমি আসতে পারি। I could come, আমি আসতে পারতাম। I should come, আমার আসা উচিত। I must come, আমি অবশ্যই আসব। I have to come, আমাকে আসতে হবে। I would like to come, আমি আসতে চাই। I will be able to come, আমি আসতে পারবো। কল, ডাকা। Call, called, called. I call, আমি ডাকি। I called, আমি ডাকিলাম। I will call, আমি ডাকিব। I am calling, আমি ডাকিতেছি। I was calling, আমি ডাকিতেছিলাম। I have called, আমি ডেকেছি। I had called, আমি ডেকেছিলাম। I would call, আমি ডাকিতাম। I can call, আমি ডাকিতে পারি। I could call, আমি ডাকিতে পারতাম। I should call, আমার ডাকা উচিত। I must call, আমি অবশ্যই ডাকিব। I have to call, আমাকে ডাকিতে হবে। I would like to call, আমি ডাকতে চাই। I will be able to call, আমি ডাকতে পারবো। তো আশা করি আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।